আমি মোহাম্মদ আফজাল, কুয়েত থেকে বলছি, কুয়েত মালি হেড অফিস থেকে বলছি। তো আজকে একটা বিষয় উপলব্ধি করার মতো একটা বিষয় যে আমি একজন ভদ্রলোকের ইনকাম আজকে উঠালাম কুয়েতের হেড অফিস থেকে। তো ওই ভদ্রলোক আজকে বাংলাদেশে আছেন, যিনি একসময় কুয়েতে ছিলেন, এখন সফরে গেছেন বাংলাদেশের ছুটিতে। তো এই দেশে যাওয়ার পরেও কিন্তু বাংলাদেশের প্রায় নব্বই হাজার টাকা প্লাস উনি ইনকাম পাচ্ছে Dxn সিস্টেম থেকে। তো এটা যারা বর্তমানে প্রবাসী আছেন কিংবা যারা দেশে আছেন, যে যেখানে আছেন, আপনি একটু ফিল করেন, আপনি ঘরে বসে থাকলে, আমরা যারা প্রবাসী আছি বিশেষ করে আমরা যখন দেশে চলে যাই, ছুটিতে যাই, আমরা কিন্তু বেকার থাকি, অন্যের কাছ থেকে টাকা ধার নিতে হয়। বাট এই ভদ্রলোকের নব্বই হাজার টাকা প্লাস ইনকাম আসছে, তাহলে উনি কি কারো কাছ থেকে টাকা ধার নিতে হবে? হবে না। তো আপনি অ্যাজ এ প্রবাসী হিসাবে একটু চিন্তা করেন, আপনার কি এরকম একটা প্ল্যাটফর্মের দরকার যেখান থেকে আপনি আপনার লাইফটাকে চেঞ্জ করতে পারবেন, যেখান থেকে আপনি এমন একটা ইনকাম রেডি করতে পারবেন যে ইনকামটা আপনি বাংলাদেশে গেলে ভোগ ভোগ করতে পারবেন। তো আপনার যদি এরকম কোনো সিস্টেমের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, ইভেন আমাদেরকে নক করতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করবো কীভাবে সাকসেস হবেন, কীভাবে এরকম ইনকাম রেডি করবেন, সেই ওয়েটা আমরা আপনাদেরকে দেখা দেবো। ইভেন যারা বাংলাদেশে আছেন, যারা বাংলাদেশে বেকারত্বতা ভুগছেন বা যারা চাকরিজীবী আছেন, আপনাদের জন্য যে অপরচুনিটিটা সেটা হচ্ছে, দেখেন এই ইনকামটা এটা কিন্তু জাস্ট উনি ভোগ করবেন না, এটা ওনার নেক্সট জেনারেশন ভোগ করবে। আজকে যদি ওনার মৃত্যু হয়, আল্লাহ না করুক, ওনার যদি মৃত্যু হয়, ওনার পরিবারের যে কোনো একজন ব্যক্তি, ওনার ফ্যামিলির যে কোনো একজন ব্যক্তি এটা স্পন্সর হয়ে ওনার ইনকামটা নিতে পারবে। তো সো দেশের দেশের বাহির থেকে যারা আমাদেরকে শুনছেন, আমরা আপনাদেরকে বলবো বা আমি আপনাদেরকে বলবো যে স্পেশালভাবে Dxnটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি আপনার লাইফটাকে পরিবর্তন করতে পারবেন। তো এখনও সময় আছে, এখনও সুযোগ আছে, লাইফ পরিবর্তন করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।